আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজকে দশই অক্টোবর দু হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার। বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স অর্থাৎ প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে পাঁচশো তিরিশ রিঙ্গিত, যা মালয়েশিয়ার ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড পরিমাণে দাম। এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এলাকা ভিত্তিতে স্বর্ণের দাম কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা অষ্টআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ষাট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা বিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা বিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান আঠাশ টাকা অষ্টআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ষাট পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সাতাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উনষাট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা চুরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। যে বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা অষ্টআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ষাট পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা উননব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা চুরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা বিরানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চৌষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে আপনার মতামত জানিয়ে আমাদের পাশে থাকুন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।